মিনাখাঁ থেকে ছবি আসছে আমাদের কাছে, যেখানে সুকান্ত মজুমদারকে ঘিরে বিক্ষোভ। বিজেপি রাজ্য সভাপতি sukanta majumdar, তাকে ঘিরে বিক্ষোভ। গাড়িতে রয়েছেন sukanta majumdar এবং সেই গাড়ি আটকে বিক্ষোভ। ঠিক কি পরিস্থিতি হয়েছিল, কারা রয়েছে এই বিক্ষোভের পিছনে, সমস্তটা জানাবে মৌমিতা রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা,
দেখো, বিজেপি রাজ্য সভাপতি sukanta majumdar তিনি যাচ্ছিলেন মিনাখাঁয় বিজেপির যারা আক্রান্ত সেই সমস্ত পরিবারের সঙ্গে দেখা করার জন্য তিনি রওনা দিয়েছেন এবং এই মুহূর্তে যেটা আমরা খবর পাচ্ছি, সুকান্ত মজুমদারের যে কনভয় সেই গাড়ি আটকানো হয়েছে এবং বিজেপির তরফ থেকে তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে। বেশ কিছুক্ষণ তার গাড়ি আটকে রাখা হয় এবং তারপর sukanta majumdar সেই অঞ্চল ছেড়ে বেরিয়েছেন এবং মিনাখাঁয় যারা আক্রান্ত এবং উত্তর 24 পরগনা জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিজেপির যে সমস্ত কার্যকর্তা নির্বাচন পরবর্তী সময় আক্রান্ত হয়েছেন তাদের একটি জায়গায় রাখা হয়েছে, সেই সমস্ত পরিবারের সঙ্গে দেখা করতে যাচ্ছেন sukanta majumdar এবং পথে এই বাধা দেওয়ার যে অভিযোগ করছে বিজেপি শিবির, sukanta majumdar তিনি অভিযোগ করছেন যে তার গাড়ি আটকে নির্দিষ্ট জমায়েত করা হয়েছিল এবং তিনি যে রাস্তা দিয়ে যাচ্ছিলেন সেই রাস্তায় তার গাড়ি আটকে কিন্তু এই ঘটনা ঘটেছে, তাকে বাধা দেওয়ার অভিযোগ করছেন sukanta majumdar এবং গেরুয়া শিবির। তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ, যদিও তৃণমূলের তরফ থেকে সমস্ত অভিযোগ অস্বীকার করা হচ্ছে।
অনেক ধন্যবাদ মৌমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.